দুই দেশেই অবাধ যাতায়াত, ভোটাধিকারও রয়েছে, দুই দেশেই জমি বাড়িও রয়েছে। নদিয়ার হাঁসখালি থেকে দুই ভাইয়ের খবর জানাজানি হতে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, আদতে বাংলাদেশের বাসিন্দা হেমন্ত সিংহ রায় এবং জয়ন্ত সিংহ রায় ভারতীয় নাগরিক জ্যাঠামশাই নিতাই সিংহ রায়কে নিজের বাবা সাজিয়ে ভারতীয় নাগরিকত্ব পায়। এভাবেই একে একে বানিয়ে ফেলেছে ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি প্যান কার্ডও। স্থানীয়দের দাবি, অভিযোগ পেয়েও কোনো ব্যবস্থাই নেয়নি প্রশাসন।
ভোটার লিস্ট নিয়ে আমরা তো সবসময় নাড়াচাড়া করি, এরকম অনেক ভুল ভ্রান্তি আমরা লক্ষ্য করছি। তো এইগুলোকে ভুল ভ্রান্তি না এগুলো উদ্দেশ্য প্রণোদিত, এগুলো আমি মনে করি ইনকোয়ারি হওয়া উচিত এবং সত্যতা যাচাই হয়ে যদি এরকম ঘটে থাকে তাহলে সেই সব নামগুলো যদি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়া উচিত নয় এবং সেগুলো বাদ দিয়ে দেওয়া উচিত।
এদিকে নদিয়ার কৃষ্ণগঞ্জে আরও তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে পুলিশ। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করতে গিয়ে বিএসএফ এর হাতে আটক হন তিনজন। এরপর তাদের কৃষ্ণগঞ্জ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।